জয় শ্রীরাম বন্ধুরা, স্বাগতম আজকের দৈনিক পঞ্জিকা এবং জ্যোতিষীয় নির্দেশনায়। আজ 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির দিন। আজকের দিনটি আপনার জন্য কি বিশেষ বার্তা নিয়ে এসেছে, কোন সময় শুভ, কোন সময় সতর্ক থাকতে হবে, সবই বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ অগ্রহায়ণ পূর্ণিমা, অন্বাধান এবং বহু ধর্মীয় অনুষ্ঠানের জন্য গুরুত্বপূর্ণ দিন। সূর্যোদয় সকাল 6টা বেজে 59 মিনিট AM, সূর্যাস্ত বিকেল 5টা বেজে 24 মিনিট PM। চন্দ্রোদয় বিকেল 4টে বেজে 35 মিনিট PM এবং চন্দ্রাস্ত নেই। সূর্য রাশি বৃশ্চিক, চন্দ্র রাশি বৃষভ। আজ নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃতিকা নক্ষত্র 2টো বেজে 54 মিনিট PM পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র শুরু। রোহিণী নক্ষত্র চন্দ্রের জন্য অত্যন্ত শুভ, ধন, সুখ ও সৌভাগ্যের সূচনা। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত 11টা বেজে 50 মিনিট AM থেকে 12টা বেজে 35 মিনিট PM পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে বেজে 59 মিনিট AM থেকে সূর্যোদয় পর্যন্ত। নতুন কাজ, ব্যবসা, পূজা পাঠের জন্য বিশেষ শুভ। শিবযোগ, রোহিণী যোগ এবং নক্ষত্র মহাশুভ সংযোগ। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে বিকেল 3টে পর্যন্ত। এই সময় নতুন কাজ, কেনাকাটা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। আজকের বিশেষ জ্যোতিষীয় উপায়, অর্থ সমৃদ্ধির জন্য আজ লক্ষ্মী নারায়ণের যুগল পূজা করুন। ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ 108 বার জপ করুন। রোহিণী নক্ষত্রে এর ফল বহুগুণ বৃদ্ধি পায়। গ্রহদোষ শান্তির জন্য সন্ধ্যার সময় অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। দেবগুরু বৃহস্পতিকে হলুদ ফুল অর্পণ করুন। ঘরের শান্তি ও ইতিবাচকতা আনতে রাতে চন্দ্রোদয়ের পর চাঁদকে দুধ মেশানো জল দিয়ে অর্ঘ্য দিন। মন শান্ত হবে, পরিবারের মধ্যে সমন্বয় বাড়বে। আজকের রাশিফল 4 ডিসেম্বর 2025। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতির যোগ, অর্থ লাভ হবে, কিন্তু তাড়াহুড়ো এড়িয়ে চলুন। বন্ধু বা সহকর্মীর সহায়তা পাবেন। শুভ সংখ্যা 9, শুভ রং লাল। ওং নমঃ শিবায় 21 বার জপ করুন। বাড়ির দরজায় হলুদের তিলক লাগান, অর্থের প্রবাহ বাড়বে।
বৃষ রাশি, চন্দ্র আপনার রাশিতে অত্যন্ত শুভ দিন। সব কাজ সফল হবে, পরিবারে শান্তি হবে, প্রেমে মাধুর্য থাকবে। শুভ সংখ্যা 6, শুভ রং সাদা। লক্ষ্মী নারায়ণকে রূপোর একটি মুদ্রা অর্পণ করুন। রোহিণী নক্ষত্রে চাল দান করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। মিথুন রাশি, পরিশ্রমের পূর্ণ ফল পাবেন, অফিসে প্রশংসা পাবেন, অর্থ আগমন হবে, স্বাস্থ্য ভালো থাকবে। শুভ সংখ্যা 5, শুভ রং সবুজ। তুলসী গাছে জল দিন। 7টি সবুজ মুগ ডাল একটি সবুজ কাপড়ে বেঁধে রাখুন, ব্যবসায় লাভ হবে। কর্কট রাশি, পরিবারে আনন্দ, নতুন কেনাকাটার যোগ, ভ্রমণ শুভ, জীবনে নতুন সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা 2, শুভ রং সাদা চন্দন। দুধ মেশানো জল দিয়ে চাঁদকে অর্ঘ্য দিন। রাতে সামান্য চাল ও চিনি চাঁদের দিকে তাকিয়ে রেখে দিন, মনোকামনা পূরণে সহায়ক। সিংহ রাশি, কিছু চ্যালেঞ্জ থাকবে কিন্তু শেষে সফলতা পাবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ নেবেন না। শুভ সংখ্যা 1, শুভ রং কেশর। বৃহস্পতিবার গুরুদেবকে হলুদ ফুল অর্পণ করুন। তামার মুদ্রা উত্তর দিকে রাখলে বাধা দূর হবে। কন্যা রাশি, ধন লাভ, ব্যবসায় উন্নতি, সম্পর্কের মাধুর্য। দিনটি অত্যন্ত শুভ। শুভ সংখ্যা 5, শুভ রং হালকা সবুজ। শিবলিঙ্গে জল অর্পণ করুন। চালে কেশর মিশিয়ে মন্দিরে দিন, শুভ সংবাদ মিলবে। তুলা রাশি, মিশ্রিত ফল, কিছু মানসিক অশান্তি, ব্যয় বৃদ্ধি, তবে লাভ হবে। শুভ সংখ্যা 7, শুভ রং গোলাপি। লক্ষ্মী দেবীর সামনে ঘৃতের প্রদীপ জ্বালান। গোলাপি ফুল রূপোর থালায় রেখে পূজা করুন, মন শান্ত হবে। বৃশ্চিক রাশি, ব্যস্ততার মাঝেও লাভ, চাকরি ক্ষেত্রের উন্নতির সম্ভাবনা। শুভ সংখ্যা 8, শুভ রং গাঢ় লাল। হনুমানজিকে সিন্দুর অর্পণ করুন। বাড়ির প্রবেশ পথে সামান্য আবির দিন, নেতিবাচক শক্তি দূর হয়। ধনুরাশি, আর্থিক উন্নতি, সম্মান বৃদ্ধি, চাকরিতে উন্নতির যোগ। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ। বট বা কলা গাছে জল দিন। 3টি হলুদ কড়ি পুজোয় রাখলে ভাগ্য খোলে। মকর রাশি, পরিবারে শান্তি, কাজে সফলতা, অর্থ আগমন, বিনিয়োগে লাভ। শুভ সংখ্যা 4, শুভ রং ধূসর। বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করুন। কালো তিল জলে ভাসিয়ে দিন, বাধা দূর হবে।
কুম্ভ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কাজে সাফল্য, অর্থ অবস্থার উন্নতি। শুভ সংখ্যা 8, শুভ রং আকাশী। শিব চালিসা পাঠ করুন। নীল কাপড়ে একটি রূপোর মুদ্রা বেঁধে রাখুন, সৌভাগ্য বাড়বে। মীন রাশি, সম্মান বৃদ্ধি, মানসিক শান্তি, আর্থিক লাভ, আকর্ষণীয় খবর আসবে। শুভ সংখ্যা 7, শুভ রং হালকা হলুদ। কেশর তিলক করুন। বেসনের লাড্ডু দান করলে গুরুদোষ শান্ত হয়।